বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা যে মুভিটি নিয়ে কথা বলবো সেটির নাম হল Scarygirl. এটি এমন এক অদ্ভুত ভিন গ্রহের গল্প যেখানে সূর্য প্রায় নিভে আসছে এবং পুরো গ্রহটি অন্ধকারে ঢেকে যাচ্ছে। এই গল্পটি একটি সাহসী মেয়ে আর্কিকে নিয়ে, যার চেহারা অন্যদের চেয়ে একটু আলাদা, কিন্তু তার মনটা আকাশের চেয়েও বড়। তার একটি হাত মানুষের মতো হলেও অন্য হাতটি একটি বিশাল অক্টোপাসের সুর বা টেন্টাকেলের মতো। সে তার বাবাকে বাঁচানোর জন্য এক অসাধারণ অভিযানে বের হয়। মুভিটিতে অ্যাকশন, ইমোশন এবং দারুণ সব ভিজুয়াল রয়েছে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। গল্পের শুরুতে আমরা একটি অদ্ভুত এলিয়েন গ্রহ দেখতে পাই। এই গ্রহের সূর্যটি খুব দুর্বল হয়ে গেছে, তাই আলো খুব কম এবং চারদিকে শুধুই ঠান্ডা। এখানেই থাকে আমাদের গল্পের নায়িকা আর্কি। আর্কি দেখতে সাধারণ মানুষের মতো হলেও তার একটি হাত অক্টোপাসের টেন্টাকেলের মতো লম্বা এবং শক্তিশালী। আর্কি তার বাবা ব্লিস্টারের সাথে থাকে। ব্লিস্টার কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন একটি বিশাল জায়ান্ট অক্টোপাস।
ব্লিস্টারের কাছে একটি বিশেষ জাদুকরী ক্ষমতা আছে। সে তার টেন্টাকেল দিয়ে মৃতপ্রায় গাছপালাকেও আবার জীবিত করে তুলতে পারে। গ্রহের সূর্য যতই নিভে আসছে, ব্লিস্টার ততই তার ক্ষমতা দিয়ে প্রকৃতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। ব্লিস্টার শুধু গাছপালাই বাঁচায় না, সে আর্কিকেও খুব ভালোবাসে। সে আর্কিকে শেখায় কিভাবে নিজের ক্ষমতা ব্যবহার করে গাছ বাঁচাতে হয়। কিন্তু আর্কি তার টেন্টাকেল দিয়ে ঠিকমতো কাজ করতে পারে না, বরং সে বিভিন্ন যন্ত্রপাতি বা গ্যাজেট বানাতে বেশি পছন্দ করেন। অন্যদিকে ব্লিস্টার মেশিন বা যান্ত্রিক জিনিস একদম পছন্দ করে না, সে প্রকৃতির ওপর ভরসা রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই গ্রহে ডক্টর মেবি নামে একজন খুব শক্তিশালী এবং খারাপ বিজ্ঞানী আছে। ডক্টর মেবি তার তৈরি সিটি অফ লাইট বা আলোর শহরে থাকে, যা একটি বিশাল কাচের গম্বুজের নিচে সুরক্ষিত। সে ব্লিস্টারকে ধরে নিয়ে যেতে চায়, কারণ ব্লিস্টারের মধ্যে যে পুনরুজ্জীবিত করার শক্তি, রিজেনারেটিং পাওয়ার আছে, সেটা ডক্টর মেবির খুব দরকার। একদিন চিকুহু নাবিন একজন নামক হান্টার, ভাড়াটে শিকারী, যে ডক্টর মেবির জন্য কাজ করে, সে ব্লিস্টারকে খুঁজে পায়। আর্কি তখন বাইরে ছিল। চিহুহু তার বিশাল স্পেসশিপ নিয়ে আসে এবং ব্লিস্টারকে বন্দি করে নিয়ে যায়। আর্কি দূর থেকে দেখতে পায় যে তার বাবাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সে বাবাকে বাঁচানোর জন্য দৌড়ে যায়, কিন্তু স্পেসশিপটি উড়ে চলে যায়। বাবাকে হারিয়ে আর্কি একা হয়ে পড়ে, কিন্তু সে সাহস হারায় না। সে ঠিক করে যে সে সিটি অফ লাইটে যাবে এবং বাবাকে উদ্ধার করবেই। যাত্রাপথে তার দেখা হয় দুজন অদ্ভুত চরিত্রের সাথে, বাণীগুরু এবং এগ। বাণীগুরু হল একটি বিশাল খরগোশ যে মার্শাল আর্ট জানে, আর এগ হল সত্যিই একটি বিশাল ডিম যার হাত পা আছে এবং সে কথা বলতে পারে।
বানিগুরু এবং এগ প্রথমে আর্কিকে সাহায্য করতে চায়নি। তারা আসলে ছোটখাটো পুরস্কারের লোভে ঘুরছিল এবং তাদের টাকার দরকার ছিল। তারা ভেবেছিল আর্কিকে ধরে ডক্টর মেবির কাছে দিলে হয়তো ভালো টাকা পাওয়া যাবে। কিন্তু আর্কির সহজ সরল মন এবং অসীম সাহস দেখে তারা তাদের মত পাল্টে ফেলে। তারা আর্কির বন্ধু হয়ে যায় এবং তাকে সিটি অফ লাইটে পৌঁছাতে সাহায্য করার প্রতিজ্ঞা করে। সিটি অফ লাইটে পৌঁছানো এত সহজ ছিল না। তাদের একটি ভয়ঙ্কর জঙ্গল পার হতে হয়। এই জঙ্গলে ট্রি অফ নলেজ বা জ্ঞানের গাছ আছে। আর্কি যখন সেই গাছের কাছে যায়, গাছটি তাকে একটি ভিশন বা ভবিষ্যৎবাণী দেখায়। সেই ভিশনে আর্কি দেখতে পায় যে তার হাতটি আর অক্টোপাসের মতো নেই, বরং সাধারণ মানুষের মতো হয়ে গেছে। কিন্তু তার বাবা ব্লিস্টার কোথাও নেই। আর্কি ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না এর মানে কি। ডক্টর মেবি এখন আর্কিকে পায় আরও খুশি হয়। সে চায় আর্কিকে একটি মেশিনে ঢোকাতে, যাতে সে আর্কির অক্টোপাস হাতটি সরিয়ে তাকে নিখুঁত মানুষ বানাতে পারে। কিন্তু এর জন্য ব্লিস্টারের সব শক্তি শুষে নিতে হবে, যাতে ব্লিস্টার মারা যাবে। আর্কি রাজি হয় না। সে চিৎকার করে বলে, আমার বাবা ব্লিস্টার, তুমি নও। ডক্টর মেবি রেগে গিয়ে জোর করে আর্কিকে মেশিনে ঢোকানোর চেষ্টা করে। ঠিক তখনই বানিগুরু এবং এক সেখানে চলে আসে। তারা ডক্টর মেবির রোবটদের সাথে লড়াই শুরু করে। চি হু হু, সেই বাউন্টি হান্টার, ও এখন ডক্টর মেবির ওপর খেপে গিয়েছিল, কারণ ডক্টর মেবি তাকে ঠিকমতো টাকা দেয়নি। তাই সেও আর্কিদের দলে যোগ দেয়। শুরু হয় এক তুমুল লড়াই। আর্কি তার গ্যাজেট ব্যবহার করে মেশিনটা নষ্ট করার চেষ্টা করে। ডক্টর মেবি নিজেকে শক্তিশালী করার জন্য মেশিনের পাওয়ার নিজের মধ্যে নিতে শুরু করে, যার ফলে সে একটি বিশাল দানবে পরিণত হয়। কিন্তু আর্কি, ব্লিস্টার এবং তাদের বন্ধুরা মিলে বুদ্ধিমত্তার সাথে ডক্টর মেবিকে পরাস্ত করে। আর্কি মেশিনটি বন্ধ করে দেয় এবং ব্লিস্টারকে মুক্ত করে। ব্লিস্টার মুক্ত হয়ে তার জাদুকরী শক্তি দিয়ে ডক্টর মেবিকে আকাশে উড়িয়ে দেয়। ডক্টর মেবি পরাস্ত হয় এবং সিটি অফ লাইটের মানুষরা মুক্তি পায়। ব্লিস্টার তার পাওয়ার দিয়ে গ্রহের মৃতপ্রায় সূর্যটিকে আবার পুনরুজ্জীবিত করে তোলে। চারদিকে আবার আলো এবং প্রাণ ফিরে আসে। গাছপালা আবার সবুজ হয়ে ওঠে।
আর্কি বুঝতে পারে যে সে দেখতে যেমনই হোক, তার টেন্টাকেল তার দুর্বলতা নয়, বরং এটাই তার শক্তি। সে তার আসল বাবা ব্লিস্টারকে জড়িয়ে ধরে। বানিগুরু ও এগ তাদের সাথেই থেকে যায়। তারা সবাই মিলে একটা নতুন পরিবার তৈরি করে। সিনেমার শেষে আমরা দেখি আর্কি এখন আর নিজেকে নিয়ে লজ্জা পায় না। সে তার বাবা এবং বন্ধুদের সাথে সুখে শান্তিতে বসবাস করছে। তো বন্ধুরা, Scarygirl মুভিটি আমাদের শেখায় যে আমরা দেখতে যেমনই হই না কেন, আমাদের কাজ আর ভালোবাসাই আমাদের আসল পরিচয়। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যারা আমাদের ভালোবাসে এবং যত্ন নেয় তারাই আমাদের আসল পরিবার। আশা করি আজকের এই মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও এরকম মুভি এক্সপ্লেনেশন পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।